মানব পাচারের সাথে যুক্ত দুজন ভারতীয় নাগরিককে আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ। শুক্রবার আগরতলা জিআরপি থানার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে তাদেরকে আদালতে সোপর্দ করে। বৃহস্পতিবার গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে রেল স্টেশনে অভিযান চালিয়ে বিপ্লব কর্মকার ও বিশাল দত্ত নামে দুই মানব পাচারকারীকে আটক করে। বিপ্লব কর্মকারের বাড়ি সিধাই মোহনপুর আর বিশাল দত্তের বাড়ি দক্ষিণ গোলাঘাটি বলে জানান জিআরপি থানার ওসি। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি থানা, আরপিএফ ও সীমান্ত সুরক্ষা বাহিনীর গোয়েন্দারা আগরতলা রেল স্টেশনে উৎপেতে বসে। তাদের কাছে খবর ছিল মানব পাচারের সাথে যুক্ত দুজন আগরতলা রেল স্টেশনে আসছে। সেই মোতাবেক রেল স্টেশনে পৌঁছে পৌঁছা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হয়।
গতকালকে আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুজন ভারতীয় দালাল যারা ওই বাংলাদেশে বর্ডার ক্রস করার ক্ষেত্রে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ক্রস করার ক্ষেত্রে সাহায্য করে। তো তারা অ্যাকচুয়ালি আমাদের কেসে মানে ওয়ান্টেডও ছিল। তো সেই সুবাদে যখন আমাদের কাছে এমন খবর আসে তখন আমরা জিআরপি থানা, আরপিএফ থানা এবং আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, প্লাস আরো যে সিস্টার এজেন্সি আছে আমাদের, আমরা সবাই মিলে আমরা আগরতলা রেল স্টেশনে বিভিন্ন জায়গাতে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ি সিভিল ড্রেসে। তো যেমাত্র তারা আসিল আসলো আগরতলা রেল স্টেশনে, তখন আমরা ওই দুজনকে আমরা ডিটেন করি এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। তো আজকে তাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ডও চাওয়া হবে।